আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শিল্পকলা একাডেমি তো নাটক হয়, কিন্তু এখানে এখন নাটকের বদলে হুমকি দামকি, ডিম ছুড়াছুড়ি এইসবও শুরু হয়েছে। ঘটনা শুরু নিত্যপুরাণ নামে একটা নাটক মঞ্চস্থ হচ্ছিল। এই প্রদর্শনী হঠাৎ করে বিক্ষোভের মুখে কিছু লোক বিক্ষোভ করে এবং সেই বিক্ষোভের মুখে নিরাপত্তার স্বার্থে কর্তৃপক্ষ এই প্রদর্শনী বন্ধ করে দেয়। এবং এই বন্ধ করার প্রতিবাদে গতকাল শুক্রবার গ্রুপ থিয়েটার ফেডারেশনের একটা প্রতিবাদ সভা আয়োজন করে এবং এই প্রতিবাদ সভা যখন হচ্ছিল বক্তব্য রাখছিলেন বিশিষ্ট নাট্যকার অভিনেতা মামুনুর রশীদ এবং তার বক্তব্যের শেষ পর্যায়ে হঠাৎ হঠাৎ করে একদল লোক ধর ধর বলে চিৎকার করে এসে শোরগোল তৈরি করে এবং ডিম ছুটতে থাকে। তো এটা কিসের লক্ষণ? এবং এটা একটা ভয়াবহ ব্যাপার। এবং এই ঘটনার কারণে সারা দেশে নাট্যকর্মীরা প্রতিবাদ সভার আয়োজন ডাক দিয়েছেন 15ই নভেম্বরে সারা দেশে। এখন কথা হলো যে এইগুলো যারা করছে এটা কারা? কেউ কেউ মনে করেন এটা কোনো ধর্মীয় সংগঠন বা গ্রুপ হতে পারে, যারা হয়তো গান বাজনা পছন্দ করে না, নাটক পছন্দ করে না, হ্যাঁ, সিনেমা পছন্দ করে না। তো অনেকে মনে করেন তাহলে কি আমরা তালেবানি রাষ্ট্রের দিকে এগুচ্ছে কিনা, অথবা প্রশ্ন দেখা দিয়েছে যে এইগুলো যে হচ্ছে আইন প্রয়োগকারী সংস্থা তারা কি করছে। এখন এটা কিন্তু আইন প্রয়োগকারী সংস্থা, গোয়েন্দা সংস্থা এগুলো বাইর করা কয়েক মিনিটের ব্যাপার তাদের কাছে, কারণ চারিদিকে সিসিটিভি আছে, হ্যাঁ, এগুলো তারা বের করতেই পারে। এখন এটা দরকার, মানে সরকারের সদিচ্ছা থাকলে, পুলিশ বিভাগের সদিচ্ছা থাকলে এটা বের করা সম্ভব। এখন অনেকেই মনে করছেন যে তারা তো আজকে ডিম ছুটতেছে, কালকে তো বিস্ফোরক কিছু ছুটতে পারে, হতাহত হতে পারে, মানুষ মারা যেতে পারে, তাহলে সুস্থ সাংস্কৃতিক চর্চার পথে বাধা তৈরি হচ্ছে। একজন আবার একটু মজা করে বলতেছিলেন যে ভাই ডিমের দাম এত বাড়তেছে কেন এখন বুঝতেছি, ডিম তো আসলে ওইদিকে ব্যবহার হইতেছে। তো এখন ডিমের দাম যাতে না বাড়ে, মানুষের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়, সবাই যাতে মুক্ত বুদ্ধিবৃত্তির চর্চায় নিবিষ্ট হতে পারে এবং সকল শুধু সংস্কৃতির চর্চা না, ধর্মচর্চা, যে যার পছন্দ, এটা হলো চয়েস মানুষের, এবং এটা বাধা দেওয়াটাও এটা গণতন্ত্র বিরোধী। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।